নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে Putul Home Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের খুব সুন্দর একটা টিফিন তৈরি করে দেখাবো, যে টিফিনটা বাড়ির সকলেই খুব খুশি মনে খাবে। একটা গ্রেটার দেখালাম, গ্রেটারে আমি প্রথমেই চপ করে মানে গ্রেট করে নিয়েছি একটা বাঁধাকপি মোটামুটি 1 থেকে 150 গ্রাম আর একটা মিডিয়াম সাইজের গাজর গ্রেট করে রেখে দিয়েছি। আপনারা চাইলে চপারও চপ করে দিতে পারেন। এই টিফিনটা তৈরি করার জন্য প্রয়োজন হবে দই, তার জন্য আমি 2 চামচ নিয়ে নিলাম। আপনারা যতটা তৈরি করবেন সেই অনুপাতে জিনিসগুলোকে বাড়িয়ে কমিয়ে নিতে হবে। তো আমি যতটুকু করছি তার জন্য 2 চামচ দই নিলাম। যদি বাচ্চারা খায় তাহলে কাঁচা লঙ্কা স্কিপ করে যাবেন, আর যদি বড়রা খাওয়া পছন্দ করে তাহলে দেবেন প্রয়োজন মতো। দিয়ে দিলাম 1.5 ইঞ্চি মতো আদা, যে যদি আপনারা বেটে দিতে চান বেটেও দিতে পারেন, আমি কেটে কুচিয়ে দিয়েছি। এই টিফিনটা তৈরি করার জন্য প্রয়োজন হচ্ছে সুজি। তো আমি দেখুন সুজি আমি একটা বাটি মেপে আমি নেব, সে আপনারা আপনাদের পরিমাণ মতো মেজারিং কাপে আপনারা নিতে পারেন। তো আমি প্রথমেই দিয়ে দিলাম এক বাটি, তারপরে একটু কম আরেক বাটি দিলাম। এগুলোকে খুব সুন্দর করে আমি চামচ দিয়ে মিশিয়ে নেব, বা আপনারা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। আপনাদের বলেই দিচ্ছি জিনিসটা আপনারা আপনাদের সুবিধে মতো মিশিয়ে নেবেন। প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি নুন, নুন যতটুকু লাগবে সেই মতো দেবেন। প্রথমে অনেকটা দেবেন না, আগে দেখে নেবেন, তারপরে পরে আবার একটুখানি দেবেন। দিয়ে দিলাম বেকিং পাউডার আর baking soda. Baking powder, baking soda, চিনি দিলাম প্রয়োজন মতো, যেহেতু টক দই আছে। সব কিছু ঠিকঠাক রাখার জন্য, ব্যালেন্স ঠিক রাখার জন্য একটু চিনি দিলাম। আর এমনি গাজরে একটু হালকা মিষ্টি থাকে। প্রয়োজন মতো একটু জল দেবো, 2 থেকে 3 চামচ, খুব বেশি দেবেন না, কারণ সুজিতে অল্প একটু জল তো টানবে, এটা আপনারা সকলেই জানেন। রান্না করতে যারা করেন সব সময় তারা জানেন সুজিতে একটু জল টানে। তো যেটুকু আমি জল দিলাম মোটামুটি আমাকে 10-15 মিনিট বা 20 মিনিট রাখবো, তাতেই জলটুকু টেনে নেবে। যদি হাতে সময় বেশি থাকে তাহলে কিন্তু আধ ঘন্টা রাখবেন, খুব ভালো হবে। আর যদি না থাকে তাহলে 15-20 মিনিট রাখতেই হবে, নাহলে কিন্তু ভালো এটা ফুলবে না। বেকিং পাউডার দিয়েছি প্রয়োজন মতো, বেকিং সোডা দিয়েছি, সুজি দিলাম যতটুকু প্রয়োজন, ব্যাস দিয়ে দিলাম এইটুকু জল। আবার দেখুন খুব সুন্দর করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা খুলে আবার দেখিয়ে দিই আপনাদেরকে যে ধনে পাতা আমি রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম গোড়াগুলোকে কেটে। সেই গোড়াগুলো দেওয়ার পরে আমি এখন সুন্দর করে একটু মিশিয়ে রেখে দেব। এই আমি যে টিফিনটা তৈরি করব, একটা মোল্ড নিয়েছি, সেই মোল্ডটার মধ্যে আমি প্রথমেই একটু তেল ব্রাশ করে রেখে দিয়েছি। তেল খুব ব্রাশ করে রেখে দেবেন তাহলে খুব ভালো হবে। যদি ব্রাশ না থাকে একটা টিস্যু পেপার দিয়ে ব্রাশ করে নেবেন। গ্যাস জ্বালাবার আগে কিন্তু এই মোলটাকে সাজিয়ে নিতে হবে, কারণ যদি আমি জ্বালানো অবস্থায় দিই প্রচুর তাপের মধ্যে এটা খুব তাড়াতাড়ি কিন্তু পুড়ে যায়, সময় বেশি লাগবে না। সেই জন্য গ্যাস জ্বালানোর আগেই আমি এটাকে সবগুলোকে সাজিয়ে নেব, তারপরে গ্যাস আমি জ্বালাবো। তো দেখুন আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এখন এবারে গ্যাসটাকে জ্বালিয়ে দিই।
গ্যাস ধরিয়ে দিলাম। ধরিয়ে দেওয়ার পরে এবারে একদম লো ফ্লেমে রেখে দিলাম। এটা কিন্তু 2 থেকে 3 মিনিট সময় লাগবে একটা সাইড হতে। ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পরে আমি ফিরে এসেছি। একবার ঢাকা খুলে আমি দেখে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এখন কিন্তু আমি এটাকে একবার উল্টে দেব। এটার একটা যে কোনো জিনিস নিয়ে আস্তে করে উল্টে দেবেন, সুন্দর উল্টে যাবে, কোনো ভাঙবেও না, বেঁকেও যাবে না, কিচ্ছু হবে না, খুব সহজে উল্টে যাবে। এতটাই সহজ এটা তৈরি করা, আর এত সহজ যে আপনাদের প্রতিদিন মনে হবে এই টিফিনটাই তৈরি করি। যেমন সহজ তৈরি করা, তেমনি খেতেও খুব টেস্টি হয়। তো সেই কারণে আর খুব হবেও তাড়াতাড়ি, যে খুব সময় লাগবে তা নয়। আপনি অনেকগুলো এইভাবে তৈরি করে নিতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। তো দেখুন আমি আবার একটা পিঠ ঘুরিয়ে আমি আরও 1-1.5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকা খুলে দেখে নিলাম পুরো দুটো সাইড হয়ে গেছে, একদম পুরো রেডি আমার একটা যতগুলো আমি বসিয়েছিলাম। এবারে পরপর পরপর আমি যতটা আপনি করতে চান বারবার তৈরি করে নিতে পারবেন। এইভাবেই 1.5 মিনিট 2 মিনিট সময় ধরে একবার করে উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে আবার উল্টে আবার একটু ঢাকা দিয়ে দেবেন। টোটাল 3 মিনিট মোটামুটি সময় লাগবে, 3 থেকে 4 মিনিট, এর বেশি লাগবে না এক ব্যাচ হতে। তো যাই হোক, এগুলোকে আমি সব তুলে নিলাম দেখুন খুব সহজে। এবার দেখুন আমি আপনাদেরকে এই টিফিনটা তৈরি করার কথা বলছি। আপনারা চাইলে অনেক রকম সবজি এখানে দিতে পারেন। বাচ্চারা সবজি খেতে চায় না, তো বাচ্চাদেরকে সবজি খাওয়ানোর এই একটা সহজ উপায় যে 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 সবজিগুলো আপনি চাইবেন এখানে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। কারণ এটা যে কতটা টেস্টি হবে আপনারা সাথে থাকলেই বুঝতে পারবেন। এর বাকি যে জিনিসটা আমি করব তখন কিন্তু বাচ্চারা বুঝবেই না ওর ভেতরে কি কি সবজি দেওয়া আছে, খুশি মনে খেয়ে নেবে।
দেখুন সবগুলো আমার হয়ে গেছে। এখন এবার আমি একটা জায়গায় ঢেলে নেব ওগুলোকে। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। দেখুন এতগুলো হয়েছে, আমি যেটুকু সুজি আর সবজি নিয়েছিলাম। অল্প একটু আমি তেল দিয়ে দিয়েছি, এর থেকে বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই। তেলটাকে একটুখানি ঘুরিয়ে নেবো। 1.5-2 চামচ মতো তেল দিয়েছি। দেখুন দেবো একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ফাটিয়ে, কয়েকটা কারিয়া পাতা, এখানে দিয়ে দেবো ক্যাপসিকাম আর টমেটো। সামান্য একটুখানি নুন দেবো যাতে এগুলো নরম হয়ে যায়। একটু ঢাকা দিয়ে দেবো।
ঢাকাটা খুলে নিলাম। একটুখানি নরম করার জন্য 2 মিনিট মতো একটু ঢাকা দিয়ে দিলেই হবে। দেখুন একটু নরম হয়েছে। আর এগুলোকে আমি ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি ক্যাপসিকাম দিয়েছি, যতটুকু পরিমাণ সেই পরিমাণে ক্যাপসিকাম 4 ভাগের 1 ভাগ দিয়েছি। টমেটো অর্ধেকটা দিয়েছি, ছোট টমেটো। দেখুন হালকা একটু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি যেগুলো এগুলোর সাথে আমি এই আপাপম যেগুলো তৈরি করেছি, প্রথমেই দেবো একটু চাট মশলা, দেবো একটু টমেটো সস। এবার এগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব, মাখিয়ে নেব, কারণ এগুলো যাতে সব একসাথে ভালো মতো মাখানো হয়ে যায়। এখন দিয়ে দেবো আমি একটু ধনে পাতা। আবার একটুখানি মিশিয়ে নেব খুব ভালো করে। একদম রেডি হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি একটা প্লেটে ঢেলে দেবো। উপর থেকে দিয়ে দেবো আমি একটু ম্যাগি মশলা। কেমন হয়েছে বলুন তো দেখতে? এগুলো কি বাচ্চার সময়, আমরা যে বাচ্চা সহ বাড়ির পরিবারের সকলে কিন্তু আমরা একবারে মন ভরে খেয়ে নিতে পারবো। আশা করি দেখে বেশ সুন্দর লাগছে না? আপনাদের নিশ্চয়ই পছন্দ হয়েছে আজকের যে সব, মানে প্রতিদিনের, আজকে কেন প্রতিদিনই এটা আপনারা সকলকে দিয়ে বা পরিবারের সবাইকে, বাচ্চা পরিবারের যে যতজন মেম্বার আছে খুব খুশি মনে খাবে, প্রতিদিনই বলবে এটাকে তৈরি করার কথা। তো নিশ্চয়ই ভালো লেগেছে আজকে আপনাদের এই সকালে যে আমরা টিফিন করি, আশা করি ভালো লেগেছে আজকে যে আমি তৈরি করে দেখালাম যে সকালে টিফিন কি তৈরি করবেন। বাচ্চারাও একঘেয়েমি খেতে খেতে একদম বিরক্তি হয়ে যায়, হয় বাইরের কিছু বিস্কুট, পাউরুটি, এইসব ইডলি এসবগুলো তো আছে, কিন্তু এই জিনিসটা খুব খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আপনাদের দেখিয়েছি। আর বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে সবজিও আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। ওরাও সবজিটাও ওদের মানে বাচ্চাদের খুব প্রয়োজন, তো সেই কারণে সবজিগুলোকেও ওদের খাওয়ানো যাবে। যে সবজিটা পছন্দ করে আপনারা দিয়ে ওদের বাচ্চাদেরকে খাইয়ে দিন। তো দেখুন কেমন লাগছে দেখতে, সুন্দর লাগছে না? তো এইভাবে আপনারাও সুন্দর তৈরি করতে পারবেন যদি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আর খুব সহজ, সেটা আপনাদের বারবার বলছি। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, subscribe আর প্রচুরভাবে ভিডিওটা শেয়ার করে দিন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধা রাধা।